হাই বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new blog. দেখো বন্ধুরা, আমি এখানে কুমড়ো পাতা আর আলু একসাথে ভাপে বসিয়েছি। কুমড়ো পাতা দিয়ে ভর্তা করবো, মানে কুমড়ো পাতার তো এখন দেখলে ভাপে বসিয়েছি, তো পেস্ট করে ভর্তা বানাবো। আর তরকারির আলুগুলি সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে বাজার থেকে কাটা মাছ এনেছে আজ, এইমাত্র ধুয়ে আনলাম, ধুয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে কুমড়ো ডাঁটা কেটেছি, কুমড়ো ডাঁটা চচ্চড়ি রান্না হবে। আর আলু পটল দিয়ে মাছের ঝোল হবে। পটলও কেটে নিয়েছি, আলু তো কাটলাম। কারকল ভাজির জন্য কারকলটা কেটে নিয়েছি। এই তো আমার আলু সিদ্ধ হয়ে গেছে। আর পাতাগুলিকে এখন পেস্ট করব। কারকলগুলি আগে ভেজে নিই। তো কড়াতে তেল দিয়ে দিলাম, তেলটা নাড়াচাড়া দিয়ে দেখলাম গরম হয়েছে, তারপর কারকলগুলি দিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম। তারপর এক সাইডে দেখো আলুগুলি ভাজছি, তরকারির আলুগুলি ভেজে তারপর আরেক সাইডে দেখো কারকল ভাজা হওয়ার পর কুমড়ো ডাঁটাগুলি একটু হালকা ভেজে নিচ্ছি। ছোলার ডাল দিয়ে কুমড়ো ডাঁটার চচ্চড়ি রান্না করব। এই যে দু ধরনের আলু ভেজে নিয়েছি, তারপর পটলগুলিও ভেজে নিচ্ছি হালকা, তারপর মাছগুলি ভাজবো। তো দেখো এখন আমি কুমড়ো ডাঁটা চচ্চড়িটা সম্বার দেব। পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে মশলা দিয়ে কষিয়ে দু তিনটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন ভাজা কুমড়ো ডাঁটাগুলি দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে একটুখানি কষিয়ে ভাজা ভাজার মতন করে নিচ্ছি। তারপর দেখো এখানে লবণ দিয়ে সামান্য ছোলার ডালগুলো সিদ্ধ করেছি, জল সমেত দিয়ে দিলাম। এই জলে কুমড়ো ডাঁটাগুলি সিদ্ধ হবে। তারপর ভাজা আলুগুলি দিয়ে দিলাম, তারপর নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ছোলার ডাল দিয়ে কুমড়ো ডাঁটা চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে। কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাইও, ভীষণই টেস্টি হয়। তো ঝোলটা একটু শুকাবে, একটু নাড়াচাড়া দিয়ে নিলাম ভালো করে, তারপর গা মাখা হলে নামিয়ে নেব। এই তো বন্ধুরা, কুমড়ো ডাঁটা চচ্চড়িটা হয়ে গেছে। এরকম গা মাখা মাখা ঝোলটা রাখবো, তারপর নামিয়ে রাখলে ঝোলটা আরও শুকিয়ে যাবে আর কি। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো কুমড়ো ডাঁটা চচ্চড়ি আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ ঝোল ঝোল রেখেছিলাম, এখন কিন্তু আর ঝোলটা নেই। এরকমটাই মানে কুমড়ো ডাঁটার চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তারপর এখানে দেখো আলু দিয়ে পটল দিয়ে ছেলের জন্য একটু ঝোল করলাম, আর এখানটায় আলু পটলের মাছের ঝোল, দুপাশে দু তরকারি হয়ে যাচ্ছে। তো তরকারিগুলি হয়ে গেলে আমার রান্না বান্না কমপ্লিট। এই তো মাছের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখো আলু পটল দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিলাম। তারপর ছেলের তরকারিটা হয়ে গেছে। তো রান্না বান্না কমপ্লিট। আজ রান্না করলাম আলু পটলের মাছের ঝোল, কুমড়ো ডাঁটার চচ্চড়ি, কারকল ভাজি আর কুমড়ো পাতার ভর্তা। এ ছিল রান্না বান্না দুপুরের। ভালো থেকে সবাই, পাশে থেকে সবাই। Thank.